Good morning, welcome everyone. আমি করুণা, সকাল সকাল করুণা লাইফস্টাইল নতুন আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। রোজকারের যে কাজ সকালে সেই কাজ নিয়ে শুরু হয়ে গেছে। আমার প্রথম কাজ হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করে তোলা। তো আজকে তো পাপাই সোনা শুয়ে আছে, স্কুল ছুটি আজকে, ওই জন্য একটু দেরি করে ও ঘুম থেকে উঠছে, উঠতে চাইছে না আর কি। তো আমি বললাম এবারে উঠে পড়ো পাপাই সোনা। তো ফাইনালি ও অনেকক্ষণ উঠে গিয়েছে, ও ঘুমে উঠিয়ে মানে উঠে গিয়ে ও একটু পড়তে থাকে। আর গাইস জানো তো, এখন যা শরীরের সমস্যা, সবাইকে একটু এক্সারসাইজ করা উচিত। তো আমিও একটু করছি, জানো তো সময় হয় না। তো ভাবছি বাইরে কোথাও যাওয়ার দরকার নেই, এই বিছানাটা পরিষ্কার করে ঘরেই দশ মিনিট করে নেবো একদম। বেশি করার সময় নেই, তবে দশ মিনিট একটু এক্সারসাইজ করে নেবো। তো তোমরাও মানে শরীর সুস্থ রাখার জন্য একটু করে নিও। আর আমার পিছু প্রচণ্ড ঘাড়ে কোমরে যন্ত্রণা হচ্ছে, তো আমাকে একটু করতেই হবে। তো আগে বিছানাটা, আর আমার মোটামুটি বিছানাটা পরিষ্কার করা হয়েই গেছে। আর এখানে পাখির কত কলরব, কিন্তু কিছুতেই আমি দিতে পারলাম না, কারণ চারিদিকে খুব গান আওয়াজ, আমাদের এখানে সবাই খুব গান শোনে তো। তো ফাইনালি আমি শুরু হয়ে গেলাম। তো এরকম করে আমি দশটা দশটা করে নেব, দশটা দশটা করে করব। আর ঘাড়ের ব্যায়ামটা আমাকে ডক্টর দেখিয়ে দিয়েছিল, সেইভাবে আমি করি, যাতে ঘাড় যন্ত্রণা, স্পন্ডালাইসিসের ব্যথা যেরকম ব্যায়াম না ওরকম দিয়েছিল, তো সেইভাবে আমি করি আর কি। তো প্রথমে আমি এই এইগুলো করে নিচ্ছি। আর এক সময় জানো তো কলেজে আমার ফিজিক্যাল এডুকেশান ছিল, তখন তো এসব আমার কোনো ব্যাপারই ছিল না, একদম ব্যায়াম ট্যায়াম কোনো ব্যাপারই ছিল না। তো এদিকে ব্যায়াম করতে করতে তো এইটাকে আমি দশটা উল্টে নেবো, দশটা এরকম ঘুরিয়ে নেবো। ঘাড়ের যন্ত্রণার জন্য ভীষণ কাজ করে এটা, পুরো বডিটাকে টাইট করে নিয়ে করতে হবে। তো এদিকে আমি আমার কাজ করতে থাকি, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আমি একবার দিদিভাইদের কিছু কমেন্ট পড়তে থাকি। আগের ভিডিওতে সুপ্রিয়া ব্লগ দিদিভাই বলেছে, শঙ্কর মাছ খেতে কেমন লাগে গো বোন, আমি কোনোদিনই খাইনি, এত বড় মাছ, বাজার এত মাছ। তো দিদিভাই, ওই শঙ্কর মাছটা আমি আগে খেতাম, খুব ভালো লাগে, কিন্তু এখন আমি আর ভালোবাসি না। কিন্তু বাচ্চারা খেতে খুব ভালোবাসে, কাঁটা নেই একদম। আর আমার হাজবেন্ড আর আমার পাপাই সোনা ভীষণ ভালোবাসে, ওরা খায়। আর আমি ফাইনালি ঘরটাও মুছে নিচ্ছি এবারে। আর এক পিঙ্কি ব্লগ, পিঙ্কি চ্যানেল থেকে দিদিভাই বলেছে দারুণ দিদিভাই, thank you দিদিভাই। আর সুহিলি বিশ্বাস বলেছে লাইক দিয়ে তোমার ভিডিওটা পুরো দেখলাম, খুব সুন্দর হয়েছে, thank you thank you দিদিভাই। আর রূপালী চ্যাটার্জি দিদিভাই কমেন্ট করে বলেছে আগের ভিডিওতে, খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, আর একটু ঠাকুমাকে পাঠিয়ে দাও আমার কাছে, আমি একটু এনার্জি ধার নেব। তো সত্যি সত্যি বলছি ওই দুটো ঠাকুমা খুব ভালো, তুমি চলে এসো, তুমিও নিয়ে যেতে পারো, খুব ভালো লাগবে তোমারও। আর এদিকে আমি দেখো মাঝে মানে সপ্তাহে একদিন করে আমি ব্ল্যাঙ্কেটগুলো রোদ্রে দিই, আর এরকম কমফর্ট দিয়ে স্প্রে করে রোদ্রে দিই, আমার খুব ভালো লাগে স্মেলটা। বছরে একবার একবারই ধুই, বিশেষ হলে সেরকম অসুবিধা হলে দুবার ধুই, না হলে আমি এরকম করে দিই। তারপরে মধুশ্রী মান্না চ্যানেল থেকে দিদিভাই বলেছে খুব সুন্দর লাগলো বোন, খুব ভালো থেকো, thank you thank you দিদিভাই ভালো লাগার জন্যে, তুমিও ভালো থেকো দিদিভাই। আর একটা দিদিভাই রূপা দেবী অফিসিয়াল চ্যানেল থেকে বলেছে খুব সুন্দর হয়েছে, অনেক অনেক ধন্যবাদ দিদিভাই সুন্দর কমেন্ট করার জন্যে। তো আমি একদম এপার ওপার করে সুন্দর করে দিয়ে দিয়েছি। তারপরে আমি চলে এসেছি, এই দেখো জামা কাপড় কেচেছিলাম, সেই জামা কাপড়গুলো মেলে দেবো সকালে না। আর আজকে আমার শরীরটা খুব খারাপ, খারাপ হলেই বা কী করবো, কাজ তো করতেই হবে বলো। তো স্নান সেরেই কাজ বাজগুলো এবার করে নিচ্ছি। আর আজকে স্নান সারার পরে মাছ টাছ সব পরে কাটবো, কারণ মাছটা আমার পরেই হয় কাটা। এদিকে আমার জামা কাপড় সকালে যে জামা কাপড়গুলো কেচেছিলাম সেগুলো আমার মেলে দেওয়া হয়ে গেছে। তো এই দেখো ফাইনালি আমার লুকটা তোমাদের দেখিয়ে দিলাম ছাদের, আর ব্ল্যাঙ্কেটগুলো একটু ঠিক করে দিলাম। এরপরে এসে আর একবার যখন জামা কাপড় কেচে নিয়ে আসবো তখন আর একবার একটু উল্টিয়ে দেবো, তখন খুব সুন্দর হয়ে যাবে। তো তোমাদের দাদা ভাই আজকে বাজার থেকে নিয়ে চলে এসেছিলো দেখো পুঁটি মাছ। আর পুঁটি মাছের কাটার টেকনিকটা দেখো, আগে প্রথমে আমি ডলে ডলে আঁশগুলো ছাড়িয়ে নিলাম, একদম সহজে হয়ে গেল। আমার মা তো এই ছোটো মাছ খেতে খুব ভালোবাসে, তো এই ছোটো মাছও নিয়ে এসেছে, পুঁটি মাছ আর বড় মাছ। এটা হচ্ছে সকালে আমাদের টিফিন করার পরে, খাওয়ার পরে আর কি, খাওয়ার পরে বাসন হবে। আর এই মাছগুলো আমি কেটে নিচ্ছি। তো মাছগুলো ধুতে ধুতে আর এক দিদিভাই কমেন্ট করেছে সুপ্রিয়া সেন চ্যানেল থেকে, ভিডিওটা খুব ভালো লাগলো দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ তোমাকে দিদিভাই। আর এখানে লিখেছে মৌসুমি ঘোষ চ্যানেল থেকে এক দিদিভাই কমেন্ট করে বলেছে খুব ভালো লাগলো ভিডিওটা, তোমার কানেরগুলো খুব সুন্দর হয়েছে। তো আগের ভিডিও দেখে কমেন্ট করেছে দিদিভাই, অনেক অনেক ধন্যবাদ আমার কানেরগুলো তোমার ভালো লাগার জন্যে। সুপ্রিয়া ব্লগ চ্যানেল থেকে দিদিভাই বলেছে আমি ফার্স্ট তোমার ভিডিওটা দেখলাম, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই।
তো এই পুঁটি মাছ কাটতে তো অনেকটা দেরিই হয়, কারণ কি বলো তো, অনেকটাই মাছ মনে হয় পাঁচশো মতন এনেছে, যেহেতু পেয়েছে। আর অন্য দিন না আমার কাটতে অনেক দেরি হয়, আজকে আমি পুরো রকম ডলে ডলে আঁশটা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে ধুয়ে তারপরে মাথার দিক দিয়ে ফেলে দিয়েছি। তো এবারে ধুয়ে নিচ্ছি। আর এখন কাকিমাও এসছে, কাকিমারও কাজ। আর তো মাছগুলো ধুতে ধুতে আর এক দিদি আর এক দিদিভাইরা কমেন্ট করেছে, সেগুলো পড়ে নিই। রূপা দেবী অফিসিয়াল চ্যানেল থেকে দিদিভাই কমেন্ট করেছে, এগুলো কি সব তোমাদের নিজেদের চাষবাস? খুব সুন্দর। তো না গো দিদিভাই, আমাদের কোনো জায়গা টায়গা নেই এখানে, বাপের বাড়িতে অনেক আছে কিন্তু এখানে কিছু নেই। পাশের বাড়ি কাকা শ্বশুরের দেওর চাষ করেছে, সেটাই শেয়ার করলাম। তো মা ওইদিকে খেয়ে দিয়ে এসে বাসন দিয়ে গেল, আর মাছটা ধুয়ে মাকে দিয়ে দেবো, একেবারে বাসনটাও কেচে মানে ধুয়ে নেবো। আর সোহিনী বিশ্বাস চ্যানেল থেকে দিদিভাই বলেছে, লাইক দিয়ে পুরো শেষ করলাম, খুব সুন্দর হয়েছে। Thank you thank you দিদিভাই, তোমাদের এরকম সুন্দর সুন্দর কমেন্ট দেখতে না খুব খুব ভালো লাগে। তো আর সুপ্রিয়া সেন চ্যানেল থেকেও দিদিভাই বলেছে, ভিডিওটা খুব ভালো লাগলো দিদিভাই, thank you, অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিদিভাই এইভাবে আমার পাশে থাকার জন্যে, সুন্দর সুন্দর কমেন্ট করার জন্যে। তো ফাইনালি আমি এবারে এগুলো সকালে খাবার পরে যে বাসনগুলো হয়েছে না সেইগুলোই ধুয়ে নিচ্ছি এখন। আর আমি না এই গ্যাস ওভেন মানে ওভেনের যে বার্নারগুলো আছে না, আমি ডেলি দুবার তিনবার ধুয়ে নিই এরকম। আর এটা কিন্তু আমার সকালে বাসি বাসন নয়, এটা আমার সকালে খাওয়ার পরের বাসন। তো এই যে কাকিমাও এসছে কাজ করবো, ওই জন্য আমি খুব তাড়াহুড়ো করে কাজ করছি। কাকিমা গোবর দিয়ে এসছে, স্নান করে নেবে একেবারে। তো আমার এই বাসনটা ধোয়ার পরে আবার হচ্ছে জামা কাপড়ও কাচা আছে, কারণ তোমাদের দাদা ভাই এসছে আড়ত থেকে, সেই আড়তের জামা কাপড়গুলো এখন কাচতে হবে, তো সেগুলোই কেচে নেব। তো আমি শুধু দেখছি কাকিমা বা ঘরে গিয়েছে, যে যদি একটু দেরি করে আমি কাজটা পুরো সেরে নিতে পারবো। আর আমার খুব শরীর খারাপ, মানে আমার পিরিয়ডস হয়েছে, যার কারণে আমার ভীষণ পেটে ব্যথা, কী বলবো। তো এই অবস্থায় মানে আমাদের গৃহিণীদের জানি না অনেকেরই এরকম পেটে ব্যথা হয়, আমার ভীষণ পেটে ব্যথা করছে। তোমাদের দাদা ভাই শুধু বলে কাজ করতে হবে না, বলেই খালাস, কিন্তু বলে আর কী হবে, সংসারের কাজগুলো তো আমাকে করতে হবে, কে করবে বলো? ও তো বাইরে কাজ করে, আমাকে তো ঘরের কাজগুলো সারতেই হবে, না হলে তো পড়ে থাকবে এরকম। আর পড়ে থাকা মানে নোংরা, নোংরা হলে মা লক্ষ্মী বিরাজ করে না, পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে গেলে তোমাকে কষ্ট হলেও কাজ করে নিতে হবে। তো আমার মোটামুটি এখন এই বাসনটা ধুয়ে আর জামা কাপড়টা কেচে মেলে দিতে পারলে একটু রেস্ট এক ঘন্টা মতন, তারপরে আবার দুপুরে রান্না শুরু করে দেবো। তো আজকে যেহেতু তোমাদের দাদাভাই একটু নেমন্তন্ন খেতে যাবে, সেজন্য আজকে দুপুরে একটাই রেসিপি করব। সকালে করে নিয়েছি অফ ক্যামেরাতে, মাছের ঝাল আর ডাল ভাজা, ডিম সিদ্ধ এগুলো হয়ে গেছে। এইগুলো দিয়ে আমরা সকালে খাওয়া দাওয়া করেছি। আর বেথুয়া শাক বেগুন দিয়ে ভাজা করেছিলাম। তো তাও আর একটা রেসিপি করবো, না করলেও চলে, কিন্তু আর একটা করবো, যেহেতু এই পুঁটি মাছটা মা খেতে ভালোবাসে। তো দেখলাম কাকিমা এখনও আসেনি, তো ভাবলাম কাকিমা যখন আসছে না তাড়াহুড়ো করে জামা কাপড়গুলো একটু কেচে নিই। ওই জন্য দেখো দেখলেই বুঝতে পারবে আমি খুব তাড়াহুড়ো করে কাচছি। আর যেহেতু আমি রেগুলারের জামা কাপড় রেগুলার কেচে দিই, তার কারণে আমার জামা কাপড় বেশি নোংরা হয় না।
আর গাইস, আমার প্রিয় বন্ধুদের বলছি, বোন দিদি ভাইদের বলছি, আমার প্রিয়জনদের বলছি, তোমরা তো আমার খুব আপন, তোমরা আমাকে কিন্তু ফুল ফুল সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট থাকলে না আমি একদিন আমার লক্ষ্যে ঠিক পৌঁছাতে পারবো। এই ভিডিও করার জন্য অনেকে অনেক রকম কথা বলে জানো, অনেকের অনেক কথা শুনতে হয়, কিন্তু আমরা যারা এই ব্লগ ভিডিও করি কত কষ্ট পরিশ্রম করতে হয় রেগুলার এই ভিডিও দিতে গেলে। তারপরে সংসার, বাচ্চা সব সামলিয়ে তো সব কিছু করতে হয়। তবে একদিনকে যদি তোমাদের ভালোবাসায় যদি একদিন সাকসেসফুল হতে পারি তখন তাদেরকে উত্তর দেওয়া যাবে, কিন্তু এখন তো চুপ করে শোনা ছাড়া আর কিছুই নেই। তো দেখো, যতই শরীর খারাপ হোক না কেন তবু কাজকর্মগুলোকে সারতেই হবে আমাদের, কিছু করার নেই। তো মোটামুটি আমার জামা কাপড় কাকিমা এসে কিন্তু দাঁড়িয়ে পড়েছে, তো আমি বললাম কাকিমা একটুখানি আমার হয়ে গেছে। তো ফাইনালি আমি চলে যাচ্ছি, চলে এসেছি। এবার এই কম ব্ল্যাঙ্কেটগুলো আমি একটু উল্টিয়ে পাল্টিয়ে দেবো, দেওয়ার পরে জামা কাপড়গুলো মেলে দেবো। আর তোমাদেরকে একটাই রিকোয়েস্ট, তোমরা যখন ভিডিওটা দেখা শুরু করবে একটা লাইক দিয়ে শুরু করবে, আর শেষে একটা গঠনমূলক সুন্দর কমেন্ট করবে। তোমাদের এই সুন্দর কমেন্টগুলো দেখতে না আমার খুব খুব ভালো লাগে। আর আমার ভিডিও তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো, কোথা থেকে কে দেখছো সেটা কিন্তু একটু জানিও। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানানোর আছে। এই যে অনেক অনেক দিদিভাইরা আমাকে কমেন্ট করে, খুব খুব ভালো লাগে জানো তো। তোমাদের কমেন্টের আশায় আমি বসে থাকি কখন তোমরা এরকম সুন্দর সুন্দর কমেন্ট করবে, সুন্দর কমেন্টগুলো পড়বো। তো এগুলো আমি পরে আবার জামা কাপড়গুলোকে মানে মেলে দিচ্ছি। তো তারপরে বললাম এক ঘন্টা রেস্ট নেবো। তোমাদের দাদাভাই বলছিল একটু শুয়ে পড়ো, আমি বললাম না, কাজ করে একটু শোবো, কাজ ফেলে শুলে না অস্বস্তি লাগে আমার, কাজ ফেলে শুতে পারি না আমি একদম। তো এদিকে মোটামুটি মেলে দেওয়া হয়ে যাচ্ছে। আর এই যে গরম গরম পড়েছিল, আবার একটু ঠান্ডা পড়ছে। তো তারপরে ফাইনালি চলে এসেছি রান্নাঘরে। এই দেখো মাছে নুন হলুদ দিয়ে নিয়েছি। আর এখানে কাটা ফোন আমি দু পিস করবো পাপাই সোনার জন্যে। পাপাই সোনাই ছোটো মাছ খেতে পারে না, আমরা সবাই খেতে পারি কিন্তু ও খেতে পারে না, এখনও শেখেনি ও আর কি। ও খাবার দিকে একদম নেই, চেহারাটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই দেখো মাছগুলো ভেজে ভেজে নিচ্ছি, অনেকটাই মাছ বললাম না, তিন চারবার করে ভাজবো। তবে জানো তো এই মাছ কলা পাতায় করলে ভীষণ ভালো লাগে খেতে। তোমরা যদি রিকোয়েস্ট করো দেখতে চাও তো একদিন অবশ্যই করব। তো আজকে কচি কচি ভেন্ডি নিয়ে এসেছিলো তোমাদের দাদাভাই চিংড়ি দিয়ে করার জন্যে, তো আমি ভাবলাম একটু পুঁটি মাছ দিয়েই করে নিই। তো মোটামুটি সবজিগুলো কেটে নিয়েছি। আর এবারে বললাম তোমাদের দাদাভাই নিমন্ত্রণ খেতে গিয়েছে ওই জন্যে। আর যদি গাইজ তোমাদের আমার ভিডিওতে কোথাও যদি কোনো অংশে আমার যদি কোনো ভুল ত্রুটি থাকে তোমরা সেটা আমাকে বলে দিও, আমি সংশোধন করে নেব। ভুল তো মানুষ মাত্রই থাকতে পারে বলো। তো এই যে মাছ ভাজা প্রায় হয়ে এসছে, আর জাস্ট এবার তরকারিটা করে নেব। আর তোমাদেরকে বারবার বলি ভিডিওটা ফুল ওয়াচ করো, স্কিপ করে যেও না, তাহলে কি বলো তো চ্যানেলের ভীষণ ক্ষতি হয়।
আমি কিন্তু যে কজনার ভিডিও দেখি, আমি প্রতিদিন চেষ্টা করি কুড়ি পনেরো থেকে কুড়ি জনের ব্লগ দেখার, আর এই ব্লগগুলো আমি ফুল ওয়াচ করি একদম। তো আমি চেষ্টা করি আমার, আমি যে কারোর ক্ষতি করতে যেন না, আমার তরফ থেকে যেন না হয়। তো মোটামুটি ভালো করে কষিয়ে নিলাম। আর এই ঢ্যাঁড়সগুলো না চিংড়ি দিয়ে করলে আরও খুব সুন্দর হতো। তো পুঁটি মাছ দিয়েই করে নিই, আর কী করবো, চিংড়িটা নেই। তো গাইস নেক্সট তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আমি সব সময় ভগবানের কাছে এই প্রার্থনাই করব যে আমার বন্ধুরা, বন্ধু কেন আমার শত্রুরাও যে যেখানে আছে সবাই যেন ভালো থাকে, ভালো থাকে যেন থাকলে দুশ্চিন্তা হয় না। তো দেখো আমি গরম জল দিয়ে দিয়েছি। তরকারিতে গরম জল ব্যবহার করলে তো তরকারির টেস্টটা দ্বিগুণ বাড়িয়ে দেয়। তো দেখো তরকারিটা ফুটছে টকবক করে। এবারে জাস্ট আমি পুঁটি মাছগুলো দিয়ে দেবো, আর দিয়ে দিয়েই জাস্ট নামিয়ে নেবো। এই যে মাছ দু পিস দিয়েছি আমার পাপাই সোনার জন্যে। তো পাপাই সোনা এগুলো খায়নি, ও আলু দিয়েই ভাত খেয়েছে লাস্টে। তো মামার মাকেই বললাম তুমি খেয়ে নাও মা, আমিও খাইনি। আর ভয়েসটা তো তরকারি ছিল আরও অনেকটা, সেটা অনেক রাতে খাওয়া হবে। তো আবারও বলছি, আমার ভিডিওরা ভিডিওটা যারা যারা দেখছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চেষ্টা করবে ফুল ভিডিও দেখার। তো গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।